হ্যালো বন্ধুরা, welcome to my channel vlogger with বাবাইতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আরেকটা মন্দিরে চলে এসেছি Nabadwip এই। Nabadwip এ একটা মন্দির, যেটা হচ্ছে নৃসিংহদেবের মন্দির। সেই মন্দিরটা তোমাদের দেখাবো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। যে আগের মন্দিরগুলো যেরকমভাবে পাশে থেকেছো, এই মন্দিরগুলো সেভাবে পাশে থেকো। এই হচ্ছে নৃসিংহদেবের মন্দির, যার ভিতরে আমি ঢুকছি। তো যাই হোক, তো দেখো মন্দিরটা খুবই সুন্দর লাগবে আশা করি তোমাদের। তো এমনিতে Nabadwip এর মন্দির তো বা মায়াপুরের মন্দির, নামকরা মন্দির সবাই জানো। তো এই হচ্ছে মন্দিরের ভিতরটা বা আটচালা বলতে পারো এখন যেটা দেখাচ্ছি তোমাদের। তো এখানে একটা ভালো একটা সারপ্রাইজ বা একটা জিনিস দেখতে পাবে, অনেকে হয়তো দেখোনি বা অনেকে দেখেছো। তো দেখো একটু জাস্ট ওয়েট, দেখো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো এই হচ্ছে Krishna ঠাকুরের যে ছোটোবেলাকার ছবি, এইটা হচ্ছে সেই ছোটোবেলাকার ছবি। দেখো কত সুন্দর লাগছে ছবিটা, কিন্তু বলবেই অবশ্য কেমন লেগেছে, যারা দেখোনি তারা তো অবশ্যই বলবে, আর যারা দেখেছো তারাও বলবে কেমন লেগেছে। তো যাই হোক, তো এখন এটা হচ্ছে পুজো হচ্ছে, পুজো দেবে, দেখতে পাচ্ছ তালা বন্ধ করা আছে, ব্রাহ্মণ মশাই পুজো দিচ্ছে। তবুও আমি চেষ্টা করবো অনেকটা ভিতর দিয়ে দেখানোর। তো দেখো তোমাদের বলেছিলাম দেখাবো, তো দেখাচ্ছি। দেখো পুজো দিচ্ছে, ব্রাহ্মণ মশাই পুজো দিচ্ছেন আর কি। তো কত সুন্দর লাগছে। এটা হচ্ছে নৃসিংহ দেবের মন্দিরে নৃসিংহদেব ও ওনার স্বয়ং ওনার মূর্তি এটা। তো ওনাকে এখন পুজো দেওয়া হচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা এই পুজোটা একটু দেখতে থাকো। দেখো এখন পুজো দেওয়া হচ্ছে Krishna ঠাকুর আর নিতাই দেবকে। তো যেহেতু Nabadwip এ এসেছি, Nabadwip এ তো Krishna ঠাকুর তো থাকবেই, তো ওনাদেরও পুজো দেওয়া হচ্ছে। তো দেখো পাশে জগন্নাথ দেব আছেন, তো ওনাদেরও পুজো দেওয়া হচ্ছে। তো একই মন্দিরের মধ্যে সব ঠাকুর আছে, সেই সব ঠাকুর একই মন্দিরের মধ্যে দেখতে পাবে তোমরা সবাই। তো সবাইকে পুজো দিয়ে তারপর ব্রাহ্মণ মশাই বেরোবেন। তো যাই হোক, দেখো কত সুন্দর মূর্তিগুলো, দেখো কত সুন্দর লাগছে। তো শুধু দেখতে থাকো তোমরা, আর একটু করে ভালোবাসা দিতে থাকো আমাকে, কারণ দেখো সব কষ্টই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। নৃসিংহদেবের মন্দিরের পাশেই আছে Nabadwip এরই Somajbari আছে, যেটা তোমরা সবাই চেনো, যারা Nabadwip এ থাকো তারা তো জানোই, আর যারা নাম শুনেছো অথচ দেখোনি তারা দেখে নাও। ওই মন্দিরের পাশেই আছে Somajbari, যেটা তোমাদের দেখাচ্ছি, তো তোমরা দেখো।
এটা হচ্ছে Somajbari র গেট, যে গেটটা দেখো খুবই সুন্দর গেট, এবং বাইরেটা দেখো কত সুন্দর মন্দির। তো তোমরা আসবে একবার, এসে দেখে যাবে। যারা আমার ভিডিওটা দেখছো বা যারা এখনও দেখোনি, শুধু ভিডিওটা দেখে যাও, সবাইকে বলবো আসতে, এসে মন্দিরটা দেখে যাও। খুবই সুন্দর Somajbari মন্দির বলা চলে না, আবার মন্দিরও বলা চলে, কারণ হচ্ছে এটা অ্যাকচুয়ালি যে জায়গাটা, সেই জায়গাটার নাম হচ্ছে Somajbari. তো তোমাদের ভিতরটা দেখাবো, দেখো এই দেখো এই ভিতরটা, অবশ্যই জানিও কেমন লাগছে তোমাদের আর কি। তো দেখো যে Somajbari র ভিতরটা দেখো অনেকটা বড় এরিয়া জুড়ে। আর তোমরা সবাই জানো Nabadwip এর বা মায়াপুর যাই বলো না কেন, এই জায়গা দুটোরই যে মন্দিরগুলো হচ্ছে খুবই বড় এবং বড় মানে এরিয়া জুড়ে হয়। তো দেখো এটাও সে ঠিক তেমনই বড় এরিয়া জুড়ে। তো পাশেই আছে নৃসিংহদেবের মন্দির, এবং তার পাশে একই জায়গার মধ্যেই আছে যে Somajbari, সেই সমাজবাড়িটা তোমাদের দেখাচ্ছি আর কি, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। তো তোমরা একবার নিজে এসে দেখলে আশা করি আরও ভালো লাগবে। তো দেখো কত সুন্দর জায়গাটা, এবং যে মন্দিরের যে ভিতরটা আরও সুন্দর, এর থেকেও বেশি সুন্দর। তোমাদের ওইটাও দেখাবো, তোমরা শুধু দেখো। অবশ্যই জানাতে ভুলো না মন্দিরটা কেমন কেমন লাগলো তোমাদের, কমেন্টে অবশ্যই জানিও। বারবার বলছি আর বলছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। তো দেখো মন্দিরটা, তো চলো ভিতরের দিকে আরও যাওয়া যাবে, তো ভিতরের দিকে যাচ্ছি, তো চলো মন্দিরটার ভিতরের দিকে যত যাচ্ছি তত সুন্দর ভালো রকম দেখতে পাচ্ছি, ভালো মানে ডিজাইন করা জিনিসগুলো দেখতে পাচ্ছি। তো দেখো মন্দিরের ভিতরে যাচ্ছি, উপরটা ছাউনি টাইপের কি সুন্দর লাগছে দেখো। তো যাই হোক চলো, যতটা জানছি তোমাদের শেয়ার করার চেষ্টা করছি। তো পাশে দেখো কত ভক্ত আছে, এবং আমরা রাসের সময় এসেছি, ওর জন্যই এত ভক্তের ভিড় এইখানে। বিশেষ করে রাসের সময় বলে এতটা ভক্তের ভিড়। তাছাড়া আমি শুনেছি যে ডেলি মোটামুটি ভালোই লোক আসছে, ভক্তরা আসেন আর কি। এ দেখো এখানে হচ্ছে সমাধি জায়গা আছে, এটা হচ্ছে পূর্ণ সমাধি মন্দির। এখানে ভিতরে যতটা সম্ভব সমাধি আছে হয়তো। এই Somajbari র মধ্যে দেখো Krishna ঠাকুরের মূর্তি দেখতে পেলে। তো আসল মেন মন্দির যেটা, মন্দিরের ভিতরে যাচ্ছি। তো দেখো এটা হচ্ছে মেন মন্দির, যেখানে দেখো আমরা ঠিক টাইমে এসেছি, তাই আরেকটু দেরি হলে তোমাদের কাছে হয়তো দেখাতে পারতাম না বা শেয়ার করতে পারতাম না তোমাদেরকে। তো দেখো Krishna ঠাকুরকে কত সুন্দর লাগছে। তো জাস্ট মন্দিরটা দেখো, মানে যে মূর্তিটা দেখো কত সুন্দর লাগছে। তো দেখো দেখতে পেয়েছে পুরো মেন ঠিক টাইমে এসেছি, তাই তোমাদের কাছে দেখাতে পেরেছি। তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো একটা করতেই হয়, তাই না? তো কিছু না হবে হবে অন্তত লাইক শেয়ার কমেন্ট একটা করে করে দিও, আর একটু ভালোবাসা দিও, এটাই চাইবো। দেখো কত সুন্দর লাগছে।
যে মূর্তিটার নাম হচ্ছে ভজনিতাই গৌর রাধা শ্যাম, যে মূর্তিটার নাম হচ্ছে। তো দেখো, তো ওনার ধূপ, এটা হচ্ছে মন্দিরের ভিতরেরই অংশ, ভিতরেরই বলতে পারো, যেটা আটচালা বলে আর কি। তো যাই হোক, তো ভিতরটা দেখো কত সুন্দর সাজিয়েছে এবং কত সুন্দর লাগছে এদের ডিজাইনগুলো। তো সবাই জানো আশা করি যে মায়াপুর Nabadwip এর যে ডিজাইন, মন্দিরের ডিজাইনগুলো খুবই সুন্দর হয়। প্রতি ভিডিওটাই বলেছি Nabadwip বা মায়াপুরের ভিডিওতে, তো এবার তাই একই কথা বলছি, কারণ এগুলো যা সুন্দর হয় অন্য কোথাও কোনো মন্দিরে এত সুন্দর দেখা যায় না, চট করে দেখা যায় না, কিন্তু হয়, হবে না সেটা বলিনি। তো যাই হোক, তো এটা হচ্ছে ভিতরটা, ভিতরটা দেখো কত সুন্দর লাগে এবং কত সুন্দর খোদাই করা। এই যে বাইরের দিকটাও তোমাদের দেখাবো, দেখো এই মন্দিরের বাইরের দিকটা, Somajbari র বাইরের দিকটা তোমাদের দেখাবো। তো ভিতরটা দেখো কত সুন্দর সুন্দর লাগছে তোমাদের যে ওই মন্দিরটা বন্ধ হওয়ার মুখে। তো দেখো বাইরের দিকটা দেখো। তো বন্ধুরা বাইরে বেরিয়ে গেলাম। তো আশা করি Somajbari টা তোমাদের ভালোই দেখিয়েছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর তোমাদের ভালোবাসা তো একটু করে দেবেই, কারণ ওইটা তো আমার বাধ্যতামূলক দরকারি, না দিলেও চেয়ে নেবো, অসুবিধা নেই। তো যাই হোক, তো এখানে আমার একটা বন্ধু কি কিনছে যাই না, যাই কিনুক না কেন, নিজের জন্য না বউয়ের জন্য কিনছে বলতে পারবো না, তো সরি একটু যোগ করলাম, তো বিয়ে হয়নি বেচারার। তো যাই হোক, এখানেই রাখছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।